নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? বঙ্গকন্যা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, আজ একটু বাড়ির পুজো আছে, তাই সমস্ত কিছু পুজোর জিনিসপত্র মোছামুছি গোছানো সব করব বলে তাই আজ একটু নিরামিষ রান্নাবান্না করব। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। মেয়েরা স্কুল বেরিয়ে গেছে, আমার হাজব্যান্ডও অফিসে বেরিয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে এপাশে রান্নার কাজটা সারতে এলাম। আজ বেশি কিছু আর বানাবো না, একটু ঝটপট করে পনির বাটার মশলা করব আর একটু পোলাও রান্না করব। তাই পনিরগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আমি আজকে দুটো পনিরের প্যাকেট এনেছিলাম, তো সেই দুটো প্যাকেটই কেটে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, করে একটু ফ্রাই করে নিচ্ছি সাদা তেলে। তো এগুলো একটু ফ্রাই হয়ে গেলে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে একটা আলু কেটেছি, সেই ডুমো ডুমো সাইজের, তো সেই আলুটাকেও ভালো করে ফ্রাই করে নেব। করে নিয়ে দাঁড়ান, তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, দাঁড়ান কড়াটা একটু চেঞ্জ করে নেব এরপরে। ঠিক আছে, এটা ভেজে নিই, এটা ফ্রাই হয়ে যাক, তারপরে আপনাদের দেখাই। ওপাশে আমি কড়াটা চেঞ্জ করে নিলাম। এই ননস্টিক কড়াতে করলে একটু সুবিধে হয়, তেলটা একটু কমই লাগে। তো অল্প তেল দিয়েই আমি কি করেছিলাম, কাজু আর পোস্ত একটু বেটে নিয়েছিলাম, তার মধ্যে একটা গোটা কেটে রাখা টমেটো টুকরো করে নিয়েছিলাম, সেটাও একটু মিক্সির মধ্যে করে নিয়েছি। তো করে একসঙ্গে মিশিয়ে সেটাকেও দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এবার ভালো করে একটু কষিয়ে নিয়েই আমি এখানে নুনটা এখনও দিইনি, আমি হলুদ দিচ্ছি, গুঁড়ো লঙ্কা দিচ্ছি পরিমাণ মতো। তো দেওয়ার পর কটা কাঁচা লঙ্কা সেটাও গোটা দিয়ে দিয়েছিলাম। এবার সবার লাস্টে নুনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। নিলে হয় কি, যেটা হলো আমি পোস্ত আর যে কাজুটা দিয়েছিলাম সেটা দিয়ে কষাতে কষাতেই কিন্তু যে তেলটা সেটা অটোমেটিক বেরিয়ে আসে। তো তারপর আমি অল্প লাস্টে একটু গরম মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। নিয়েই এবার সমস্ত সবজিগুলো, যেগুলো সবজি বলতে এখানে ক্যাপসিকামই ছিল, সেটা দিয়ে নাড়াচাড়া করেই পনিরটা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করতেই দেখুন হালকা কীরকম একটা গা মাখা ব্যাপার চলে এসছে। এটা হতেই থাক, ওপাশে একটু গোবিন্দভোগ চালটা ততক্ষণ একটু ভিজিয়ে রাখি। একটু ভালো করে ধুয়ে নিয়েছি আমি, তিন কাপ মতো চাল নিয়েছি। নিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ একটু ভেজানো থাক। তারপরে এবার যে পোলাওর সেই প্রিপারেশনটা এবার করতে থাকি, ততক্ষণ আমার এপাশে পনিরের আইটেমটা হয়ে যাবে। এপাশে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পনিরটা একদম কমপ্লিট, পুরো একদম দেখুন পনির বাটার মশলা। আমি কিন্তু পনিরের মধ্যে আলু দিয়েছি জানেন তো, আলু ছাড়া না বাচ্চাগুলো একদম খায় না। এবার দেখাই গ্রেভির থিকনেসটা, দেখুন কি সুন্দর হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতো এসছে। নামাবার আগে আমি একটু কসুরি মেথি আর একটু ঘি দিয়ে নিয়েছিলাম, তার জন্য গন্ধটা কিন্তু বেশ ভালো লাগছে।
ওপাশে একটি ননস্টিক কড়াতে আমি দু চামচ মতো ঘি নিয়েছি। পোলাও করতে তো একটু ঘিটা লাগে, তো দু চামচ ঘিয়ের মধ্যে আমি কিশমিশ, একটু দারুচিনি আর লবঙ্গ, একটু এলাচ, এগুলো তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা একটু ঝরিয়ে নিয়েছি জলটা নিয়ে, তারপর ওপর দিয়ে ঢেলে দিয়েছি চালগুলো। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি তারপর এটাকে ভালো করে একটু আগে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু হালকা একটু ব্রাউনিশ ব্যাপার আসবে, তখনই আমি এর ওপরে একটু হলুদ দিয়ে দেব। একটু পরিমাণ মতো একটু দিতে হবে হলুদটা। হলুদ দেওয়ার পরে বেশ ভালো করে নাড়িয়ে আবার আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। বৃহস্পতিবার যে কোনো বাড়িতে বলুন পুজো থাকলে কত মোছামুছি এইসব ব্যাপারগুলো থাকে, ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করা, সপ্তাহে একটা দিনই ভালো করে একটু সময় পাই বৃহস্পতিবারটা পুজো দেওয়ার জন্য। তো সেই কারণে একটু নিরামিষ রান্না করলে ভালোই হয়, তাড়াতাড়ি হয়েও যায়, একটু পুজোতে একটু বসে সময় নিয়ে করা যায়। এবার পোলাওটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, করে এখানে দু গ্লাস মতো একটু জল দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে একটু ফুটতে থাক, তারপরে গ্যাসটা একটু সিমে করে দেব। এটা আস্তে আস্তে হোক। আপনাদের একটা জিনিস দেখাই চলুন। ওপাশে বাবা ভিডিও পাঠিয়েছিল যে বাড়িতে সূর্যমুখী ফুল হয়েছে, তাই সেই ভিডিওটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ অনেকগুলো ফুল ধরেছে, সামনে থেকে যদিও দেখতে পারছি না, ভিডিওতে দেখছি, তাই একটু শেয়ার করলাম। এই দেখুন এপাশে আমার মনে হয় এবার হয়ে এসছে পোলাওটা। দেখুন বেশ ঝুরঝুরে হয়ে গেছে। আমি এবার ওপর থেকে একটু গরম মশলা একটু ছড়িয়ে দিয়ে ব্যাস একটু ঢাকা দিয়ে রাখছি। ব্যাস দেখুন অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এমন বাসন্তী পোলাও দিয়ে পাঁঠার মাংস কিন্তু বেশ লাগে বলুন। যাই হোক, আজকে পনিরের আমি এটা বানিয়েছি আইটেমটা, তার সাথে বেশ জমে যাবে ব্যাপারটা, ভালোই লাগবে। একটু নিরামিষ খাবার এরকম হলে মন্দ হয় না বলুন। যাই হোক, তুলি এসছি, তুলিকে একটু খাবারটা দিই, তারপর আপনাদের নিচে নিয়ে যাচ্ছি একটু ফুল তুলতে। চলুন দেখাই আমাদের গাছগুলো। চলুন একবার নিচে এবার যাই। এই হচ্ছে আমার গোলাপ গাছ, কিন্তু গোলাপ গাছটা সার দেওয়ার পরেও না সেরকমভাবে ফুল ফোটেনি, কিন্তু বেশ একটা ফুটেছে, বেশ খুব মিষ্টি কালারটা, বেশ মিষ্টি। আর এই পাশে আমার নয়নতারা গাছ, এটা এর, এর আগে একটা গোলাপি রঙের ছিল, এবারে সাদাটা হয়েছে। এখান থেকে কটা একটা ফুল তুলে নিয়ে যাই। আর তো সেরকম জবা আজ ফোটেনি, জবাগুলো কুড়ি অবস্থায় আছে, এগুলো হয়তো কাল ফুটবে। এটা লাল জবা। আর ওপাশে আপনাদের চলুন দেখাই, ওপাশে একটা গাছের মধ্যে একটা বেশ রানী কালার জবা আছে। আর আন্টির লেবু গাছটা চলুন একবার দেখাই। লেবুগুলো বেশ একটু সাইজে বড় হয়েছে। আমি এপাশটা এলেই না সেই লেবুগুলোর দিকে তাকিয়ে থাকি। গন্ধরাজ লেবু বেশ বড় বড় সাইজের হয়েছে।
গাছের মধ্যে এমন একটু ফল ঝুলবে, দেখতে বেশ ভালো লাগে বলুন। আর আজকাল এত গরম পড়েছে, গরমের মধ্যে না সেরকম ফুলই ফুটছে না। একটু শীতকালটা বেশ হলে চারিধারে একটু ফুল টুল থাকে। এত রোদের তাপ, দেখুন সেই লেবুগুলো একটু সাইজে ছোট দেখিয়েছিলাম, আজ একটু দেখুন বেশ বড় হয়েছে। আর ওই ওই লেবুটা দেখুন বেশ আমের মতো, আপনাদের এর আগেও দেখিয়েছিলাম, তখন একটু ছোট ছিল, বেশ একটু বড় হয়েছে, আরও নাকি বড় হবে এগুলো জানেন। থাক লেবুগুলো, চলুন এবার আমি ওপরে যাই। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার ফেসবুক পেজ বঙ্গকন্যা একটু ফলো করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আরেকটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।